বড়দিনের আগেই বড় খবর, মা হলেন কোয়েল, পুত্র নাকি কন্যা, কি এলো ঘরে? পুত্র সন্তান ছিলই, এবার মেয়ের মা হলেন কোয়েল মল্লিক। শনিবার বিকালে সমাজ মাধ্যমে সকলের সঙ্গে এই খবর ভাগ করে নেন নায়িকা ও তার স্বামী। বড়দিনের আগেই বড় খবর, স্বাভাবিকভাবেই খুশির জোয়ারে ভাসছে তার পরিবার। এলো ঘরে ছোট্ট একটি লক্ষ্মী, চওড়া হাসি প্রযোজকের মুখে। পুজোর সময় প্রথম প্রকাশ্যে আনে ফের মা হওয়ার খবর। এবার কোয়েলকে ভালোবাসা অভিনন্দনে ভরালো জিৎ। জিৎ লিখলেন, কোয়েল তোমার জন্য অনেক অনেক অভিনন্দন, আগামী জীবনটা দুটো পুচকিকে নিয়ে খুব সুন্দর কাটাও। জিৎ বাদেও বহু তারকা শুভেচ্ছা বার্তা ভরিয়েছে কোয়েল মল্লিককে। এবার আসি তামিল অভিনেতা আল্লু অর্জুনের কথায়। আল্লু অর্জুন জামিন পেতেই বিস্ফোরক মন্তব্য কঙ্গনার। বাড়ির শয়নকক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছিল ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে। সম্প্রতি দেশটির হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে পুষ্পা টু the রুলের প্রিমিয়ামে উপচে পড়েছিল মানুষের ঢল। সেখানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারীর। ওই ঘটনার অভিযোগ দায়ের হয় আল্লু অর্জুনের বিরুদ্ধে। এরপর শুক্রবার গ্রেপ্তার করা হয় তাকে। তবে কিছুক্ষণের মধ্যেই আল্লু অর্জুনকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয় তেলেঙ্গানা হাইকোর্ট থেকে। এবার এ ঘটনা নিয়ে মুখ খুললেন বলিউডের আলোচিত অভিনেত্রী কঙ্গনা রানাউত। কঙ্গনার মতে যা ঘটেছে তা খুবই দুঃখজনক, কিন্তু এই ঘটনা প্রত্যেকের দায়বদ্ধতা রয়েছে। সাংসদ অভিনেত্রী বলছেন, খুব দুঃখজনক ঘটনা। আমি নিজে আল্লু অর্জুনের বড় সমর্থক, কিন্তু এটাও বলবো কিছু ক্ষেত্রে আপনার দৃষ্টান্ত তৈরি করা উচিত। তিনি জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু উচ্চ স্তরের মানুষ বলেই কোনো ফলাফল ভাগ করতে হবে না, এমন যেন না হয়। মানুষের জীবনের কিন্তু দাম দেয়া যায় না। আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না।